ফ্রেন্ড, আপনাদের সবাইকে নতুন বছরের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আশা করি আপনার ইউটিউব চ্যানেল যেন সফল হয়। ফ্রেন্ড, ইউটিউব ভিডিওতে ভিউ বাড়ানোর জন্য অনেক রকম উপায় রয়েছে। এর মধ্যে একটি ইম্পর্টেন্ট উপায় হলো ইউটিউব চ্যানেল সেটিং। মনে রাখবেন, আপনি যে ভিডিও বানিয়েছেন সেই ভিডিও কি সঠিক দর্শকের কাছে পৌঁছাচ্ছে? আর যদি না সঠিক দর্শকের কাছে পৌঁছায়, স্বাভাবিকভাবে আপনার ভিডিওতে কম ভিউ আসবে। উদাহরণ ধরো, আপনি একটি গেমিং ভিডিও বানিয়েছেন, কিন্তু যারা নিউজ ভিডিও দেখতে ইচ্ছুক তাদের কাছে যদি ওই ভিডিও চলে যায়, তারা কি ওই ভিডিও দেখবে? স্বাভাবিকভাবে ওই ভিডিও দেখবে না, কারণ ওইসব ভিডিওতে অডিয়েন্স ঢুকবে কিন্তু সঙ্গে সঙ্গে বেরিয়ে আসবে। সেক্ষেত্রে আপনার রিচ ডাউন হয়ে যাবে, অর্থাৎ ইউটিউব বেশি দর্শকের কাছে আপনার ভিডিও পাঠাবে না। তা চলুন, দু হাজার চব্বিশ সালে আপনার ইউটিউব চ্যানেলের জন্য কিছু ইম্পর্টেন্ট সেটিং দেখাচ্ছি, অবশ্যই আপনি সেট করবেন। তারপরে দেখবেন অবশ্যই আপনার চ্যানেলের গ্রোথ অনেকটা বেড়ে যাবে। এছাড়াও আপনাকে একটি বোনাস টিপস দেব যা আপনার নেক্সট ভিডিও বানাতে সাহায্য করবে। তা চলুন, প্রথমে আপনি ক্রোম ব্রাউজার ওপেন করুন। ওপেন করার পরে এখান থেকে ইউটিউব আপনি ওপেন করুন। ওপেন করার পরে এখানে থ্রি ডটে ক্লিক করুন, ডেস্কটপ সাইট সিলেক্ট করে নিন। এখান থেকে আপনি লোগো চিহ্নতে ক্লিক করুন। ক্লিক করার পরে ভিউ your channel এর উপরে আপনি ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে কাস্টমাইজ চ্যানেল এর উপরে আপনি ক্লিক করুন। ঠিক এমন একটি পেজ আসবে। এখানে দেখুন সবার নিচে সেটিং অপশান দেখা যাচ্ছে, এই সেটিং অপশানে আপনি ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে চ্যানেল সেটিং এর উপরে আপনি ক্লিক করুন। আর এখানে ইউটিউবের সবথেকে ইম্পর্টেন্ট সেটিং কিওয়ার্ডস। এই কিওয়ার্ডস বলতে কি, আপনি যে টপিকের উপরে ভিডিও বানাচ্ছেন, অর্থাৎ যে ক্যাটাগরিতে চ্যানেল তৈরি করেছেন সেই রিলেটেড কিছু কিওয়ার্ড অ্যাড করতে হবে। উদাহরণ ধরো, আপনি গেমিং চ্যানেল তৈরি করেছেন, গেমিং রিলেটেড এখানে কিওয়ার্ড অ্যাড করতে হবে। তাহলে ইউটিউব বুঝতে পারবে আপনার দর্শক কারা, তাহলে ইউটিউব আপনার ভিডিও সেই সব দর্শকের কাছে পৌঁছে দেবে। আর এখানে কিওয়ার্ড অ্যাড করা আপনার চ্যানেলের জন্য খুবই ইম্পর্টেন্ট। এই কিওয়ার্ড কীভাবে অ্যাড করবেন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে একটি ইম্পর্টেন্ট বিষয় আপনাকে বুঝতে হবে, আপনার চ্যানেল নাম সেটা এখানে কিওয়ার্ড হিসেবে ব্যবহার করতে হবে। ধরো আমার চ্যানেল নাম এখানে আমি লিখে নিলাম, তারপরে এখান থেকে আপনি তীর চিহ্নতে ক্লিক করলে একটি কিওয়ার্ড হয়ে যাবে। এবারে আপনার ধরো গেমিং চ্যানেল, সেই রিলেটেড এখানে কিছু কিওয়ার্ড অ্যাড করতে হবে। ধরো আমি এখানে গেম এই একটা কিওয়ার্ড অ্যাড করলাম, তারপরে এই তীর চিহ্নতে ক্লিক করলে এখানে একটি কিওয়ার্ডে পরিণত হয়ে যাবে। এমনভাবে আপনি পাঁচশো লেটারের মধ্যে কিওয়ার্ড অ্যাড করতে পারবেন। আমি আপনাকে বলবো কিছু লং কিওয়ার্ড দেবেন, কিছু শর্ট কিওয়ার্ড দেবেন, যাতে এখানে কিওয়ার্ড সংখ্যা যেন কুড়িটার উপরে হয়, তাহলে আপনার ভিডিও বেশি দর্শকের কাছে পৌঁছানোর সম্ভাবনা অনেকটা বাড়বে। তারপরে এখান থেকে আপনি সেভ করে নেবেন, আপনার চ্যানেলে কিওয়ার্ড সেট হয়ে যাবে। এটি খুবই ইম্পর্টেন্ট আর অবশ্যই আপনি করবেন। তা চলুন এবারে আপনাকে পরবর্তী সেটিং দেখাবো। এটি খুবই ইম্পর্টেন্ট সেটিং, অবশ্যই আপনি সেট করবেন। এই সেটিং অপশানে আপনি ক্লিক করুন।
ক্লিক করার পরে এখানে আপলোড ডিফল্টস এর উপরে আপনি ক্লিক করুন। অ্যাডভান্স সেটিং এর উপরে আপনি ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে দেখুন ক্যাটাগরি, আপনার চ্যানেল যে ক্যাটাগরিতে সেটা অবশ্যই অবশ্যই সেট করবেন, তাহলে আপনার ভিডিও বেশি দর্শকের কাছে পৌঁছানোর সম্ভাবনা বাড়বে। ধরো আপনার গেমিং চ্যানেল, আপনি এখান থেকে গেমিং সিলেক্ট করে নেবেন, তারপরে সেভ করবেন, আর অবশ্যই অবশ্যই আপনি করবেন। তা চলুন এবারে আপনাকে পরবর্তী সেটিং দেখাচ্ছি। এই সেটিংটি খুবই ইম্পর্টেন্ট, যদি আপনি নতুন ইউটিউবার হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আপনি সেট করবেন। এই সেটিং অপশানে আপনি ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে চ্যানেল সেটিং এর উপরে আপনি ক্লিক করুন। তারপরে এখানে দেখুন ফিচার্স এলিজিবিলিটি এর উপরে আপনি ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে একটি ইম্পর্টেন্ট সেটিং আপনাকে দেখাচ্ছি, অবশ্যই আপনি অন করবেন। আর এখানে দেখুন এক নম্বরে স্ট্যান্ডার্ড ফিচার্স, এটা অটোমেটিক অন থাকবে। আর এখানে দেখুন দু নম্বরে ইন্টারমিডিয়া ফিচার্স, আর এখানে আপনাকে অন করতে হবে, না হলে আপনি থাম্বনেল অ্যাড করতে পারবেন না। এখানে আপনার ফোন ভেরিফিকেশান করতে হবে। কিভাবে অ্যাড করবেন আপনি ইউটিউবে সার্চ করবেন, বা আমি একটি ভিডিও এই ভিডিও শেষে দিয়ে দেবো, আপনি ওই ভিডিওটি দেখবেন কিভাবে ফোন ভেরিফিকেশান করতে হয় আপনি বুঝতে পারবেন। আর এখানে দেখুন তিন নম্বরে অ্যাডভান্স ফিচার্স, এটা আপনি কন্টিনিউ ভিডিও আপলোড করুন, দেখবেন আপনার অন হয়ে যাবে। এই কটা সেটিং খুবই ইম্পর্টেন্ট। এছাড়াও আপনাকে আরেকটি সেটিং দেখাচ্ছি, যেটা অবশ্যই অবশ্যই আপনি সেট করবেন। এখান থেকে আপনি সেভ করে নেবেন, আপনার সেভ হয়ে যাবে। এখান থেকে বেরিয়ে গেলাম। যাওয়ার পরে এখানে দেখুন বেসিক ইনফরমেশান এর উপরে আপনি চলে আসুন। আর এখানে দেখুন চ্যানেল ডেসক্রিপশান, এটি খুবই ইম্পর্টেন্ট। ধরো আপনি গেমিং ভিডিও বানাচ্ছেন, সেই রিলেটেড কিছু কাহিনী এখানে লিখতে হবে যাতে অডিয়েন্স বেশি আকৃষ্ট হয়। অর্থাৎ এখানে কিছু কিওয়ার্ড অ্যাড করতে হবে গেমিং রিলেটেড, এমন টাইপের একটি স্টোরি আপনাকে বানাতে হবে। তারপরে এই ডেসক্রিপশানে সেট করতে হবে, তাহলে দেখবে আপনার ভিডিও রিচ অনেকটা ইউটিউব বাড়িয়ে দেবে। আর ইউটিউব নিজেই বলে আপনার ডেসক্রিপশানে ভালো কিছু লিখুন, তাহলে আপনার চ্যানেলের সাথে অডিয়েন্সের এঙ্গেজমেন্ট বাড়বে। আর এটা অবশ্যই অবশ্যই আপনি সেট করবেন। তা দেখুন বন্ধু, এগুলো আপনার যখন সেট হয়ে যাবে তারপরে আপনি এখান থেকে পাবলিশ এই অপশানে ক্লিক করবেন, আপনার সমস্ত কিছু সেট হয়ে যাবে। তা চলুন বন্ধু, এবার আপনার নেক্সট ভিডিওর জন্য আপনাকে একটি আইডিয়া দিচ্ছি, অবশ্যই ফলো করবেন, অবশ্যই আপনার ভিডিওতে ভিউ বাড়বে। প্রথমে আপনি ইউটিউব ওপেন করুন। ওপেন করার পরে এই কম্পাস চিহ্নতে আপনি ক্লিক করুন। ক্লিক করার পরে এই ট্রেন্ডিং অপশানে আপনি চলে আসুন। আসার পরে ধরো আপনি গেমিং ভিডিও বানাচ্ছেন, এই গেমিংয়ের উপরে আপনি চলে আসুন। আসলে এখানে দেখুন কোন ভিডিওগুলো ট্রেন্ড করছে, এর উপরে আপনি ভিডিও বানান। এই স্টোরিগুলো দেখুন, তারা কেমনভাবে ভিডিও বানিয়েছে সেটাকে ফলো করুন, তারা টাইটেল কীভাবে দিয়েছে সেটাকে ফলো করুন, তার থাম্বনেল কীভাবে দিয়েছে সেটাকে ফলো করুন। দেখবেন আপনি একটি ভালো ভিডিও বানাতে পারবেন এবং নেক্সট ভিডিও একটি নতুন আইডিয়া আপনি পেয়ে যাবেন। আর যদি আপনি এরকমভাবে ভিডিও বানাতে পারেন, আর এইসব ভিডিও ইউটিউব বেশি পরিমাণে রিচ দেবে, কারণ এইসব ভিডিও ট্রেন্ডিংয়ে যাচ্ছে। আর আপনি একবার ফলো করুন, দেখবেন আপনি অনেকটা উপকৃত হতে পারবেন। তা দেখুন বন্ধু, এগুলো অবশ্যই অবশ্যই সেট করবেন, তাহলে দেখবেন ইউটিউব আপনার ভিডিও রিচ অনেকটা বাড়িয়ে দেবে, এটা আমি কথা দিতে পারি। তা চলুন বন্ধু, ভিডিওর ইনফরমেশান এতটুকু। যদি কোনো উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক দেবেন আর আমাদের ছোট্ট পরিবারে অংশগ্রহণ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো এক নেক্সট ভিডিওতে। বাই।